Hi guys, welcome to my new mini blog. তো এটা হচ্ছে অষ্টমীর দুপুরবেলা, এখন আমি যাব ঘুরতে। তো এখান থেকে আধখাচরা রেডি হয়ে আমি চলে এসেছিলাম বান্ধবীর বাড়িতে। আর এদিকে এসে বান্ধবীকে দেখে তো আমি অবাক হয়ে গেছি যে বান্ধবী এত ময়দা মেখেছে, এত ময়দা মেখেছে। আর এদিকে তো আমি কোনো ময়দাই মাখিনি যে না বেশি সাজ হয়ে যাচ্ছে বলে আমি কোনো মেকআপই করিনি। আর এদিকে বান্ধবী এসে দেখি ওরে বাবা নায়িকার মতো সাজ দিয়ে দিয়েছে। আর তারপর এখান থেকে বান্ধবীর থেকে একটা কানের ধার নিয়ে কানে একটু পরে নিয়েছি আমি। আর তারপর এখানে টোটোয় উঠে পড়েছিলাম যাওয়ার জন্য, মানে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো তারপরে আমরা লঞ্চে উঠে গেছিলাম, কেননা আমরা যাবো চুঁচুড়া মানে ওই পারে। তো এখান থেকে লঞ্চটা ঘোরাচ্ছিলো বলে আমার রিয়াকশানটা দেখতেই পেলে, মানে ভয়তে আমার হয়ে যাচ্ছে। আর তারপরে তো আমি ভালোভাবে ধরে রেখে দিয়েছিলাম গাইজ, যাতে আমি না পড়ে যাই। আর তারপর এখান থেকে হাওয়া খেতে খেতে আমরা চলে গেছিলাম ওই পারে। আর ওই পারে এসে দেখি মানে যখন গেছিলাম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই লাইটিংটাও জ্বালিয়ে দিয়েছিলো। আর লাইটিংটা দেখো গাইজ কত সুন্দর লাগছে। তারপর এখান থেকে আমরা লাইটিং দেখতে দেখতে প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম। যেহেতু আমরা কোনো বছরই যাই না চুঁচুড়ার দিকে, তাই জানি না যে কোথায় কি প্যান্ডেল হয়। তো ফোন থেকে শুন দেখতে দেখতে আর হচ্ছে গিয়ে কাকুদেরকে মানে রাস্তার আশেপাশের কাকু জিজ্ঞাসা করতে করতে তো এই একটা প্যান্ডেলে চলে গেছিলাম। তো এখান থেকে এই যে এটা ফার্স্ট প্যান্ডেল দেখে নিয়েছিলাম চুঁচুড়ায়। তারপর এখান থেকে দেখতে দেখতে আমরা চলে গেছিলাম মানে ঠাকুরটার কাছে। তো এখান থেকে কিছু ফটো আর ভিডিও তুলে নিয়ে তারপরে ঠাকুর দেখতে চলে গেছিলাম। তো প্যান্ডেলটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। যারা যারা চুঁচুড়া যাওনি তারা তারা আমার এই ভিডিও থেকে দেখে নাও যে চুঁচুড়া এবার কী কী প্যান্ডেল করেছে। আর তারপরে এখানে আমি আমার থোবড়াটা একটু ভালোভাবে তোমাদেরকে দেখাচ্ছিলাম গাইজ। তো তারপরে এই যে এখানে ভেতরে চলে এসেছি। আর এই যে এখানে ঠাকুরটা এই রকম করেছিল, আর বাইরে একটা ঠাকুরের পুজো হচ্ছিল। আর তারপরে চলে গেছিলাম এই ক্যাফেটাতে, the river side ক্যাফেতে। তার কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো গাইস। ঘুরতে আসবার খিদে পাবে না এটা কখনো হতে পারে? বাঙালির কাছে তো পুজো মানে খাওয়া দাওয়া আর ঘোরা। তো এখানে আমি বক বক করতে করতে যাচ্ছিলাম, এই যে আমি আর আমার বান্ধবী মিলে এই রেস্টুরেন্টটাতে চলে গেছিলাম। আর তারপর এখানে বসেও পড়েছিলাম। আজকে আমরা বাইরেই বসেছিলাম, আগের বার তো এসে ভেতরে বসেছিলাম। তো এইবার এখানের জন্য বাইরে বসেছিলাম। আর তারপরে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, ক্রিসপি চি ক্রিসপি চিলি বেবিকর্ন এরমই মনে হয় নামটা ছিল। যাই হোক গাইস, একটু অশিক্ষিত আছি। আর একটা কী কম্বো দিয়েছিল যাই না। তারপর এখানে আমাদের এই ব্যক্তি চলে এসেছিলো, মানে এই ব্যক্তির আসার কথা পাঁচটার সময়, আর এই ব্যক্তি এসেছে সাতটার সময়। মানে ময়দা মাখতে মাখতে এতটাই দেরি করে ফেলেছে। আর এখানে এসে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। তারপর এখান থেকে ওকে খাইয়ে দেখাচ্ছিলাম যে দেখ আমরা পাকামো করে কী খাবার অর্ডার দিয়েছি। একদম বিচ্ছিরি মার্কা খাবারটা ছিল, দুটো খাবারই একদম ভালো ছিল না, বাগদি মার্কা খাবার ছিল। তারপর এখানে ঠাকুরের এখানে চলে এসেছিলাম। আর এখানে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর একটা প্যান্ডেলও চলে এসেছিলাম। আর তারপরে এই যে এখানে মনার বার্থডে আসছে, তো ভালো ভালো ফটো তো তুলতেই হবে না। তারপরে এখান থেকে একটু ভিডিও করতে করতে মানে আমরা তিন বান্ধবী মিলে ভিডিও করতে করতে হাঁটতে হাঁটতে কাকুদেরকে জিজ্ঞাসা করতে করতে আরও প্যান্ডেলগুলো দেখতে যাচ্ছিলাম।
তারপরে জিজ্ঞাসা করতে করতে আরও একটা প্যান্ডেলে সামনে চলে এসেছিলাম, মানে প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম আরও একটা। তো এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কেন জানি না, এটা আমার পার্সোনালি আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আজকে তিনটে প্যান্ডেল দেখেছি, তার মধ্যে সব থেকে এটা বেস্ট লেগেছে। আর এখানে ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আর তারপরে প্যান্ডেল দেখে আর পারছিলাম না, খুব পা ব্যথা হয়ে গেছিলো হেঁটে হেঁটে। তারপরে চলে এসেছিলাম লঞ্চ ঘাটে, আর তারপরে এখান থেকে লঞ্চে করে সোজা চলে এসেছিলাম ফেরিঘাটে, আর ফেরিঘাট থেকে টোটো করে এখানে। তারপরে এখানে এসে বটতলার কিছুটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আর এখান থেকে দেখো ভিড়, মানে এইদিকে লাইন পড়ে গেছে, কোনোবার এদিকে লাইন পড়ে না, ওইদিকে লাইন পড়ে। আর তারপর এখানে আমার ভাই মানে হাতি এর মধ্যে উঠেছে, উঠে কোনো লাফাতে পারছে না, কিছুই করতে পারছে না। আর অন্য অন্য বাচ্চারা কত ভালোভাবে খেলতে পারছে, আর আমার ভাই তো এত হাতি যে ভালোভাবে লাফাতেই পারছে না। লোকে মেলায় আসে ঘুরতে, কিন্তু আমার মা এসছে গাইস ফোন দেখতে। আর আমিও মাঝে মাঝে যখন মেলায় হেঁটে ক্লান্ত হয়ে যাই তখন একটু ফোন দেখে এনার্জি নিয়ে নিই। আর তারপরে এখানে বাবা মোমো এনে দিয়েছিল, তো বাবা মোমোটা এনে স্যুপটা আমি খেতে পারবো না, মানে খাবো না, তাই হচ্ছে গিয়ে বাবাই খেয়ে নিচ্ছিলো। আর তারপরে এখানে আমি খেয়ে নিয়েছিলাম মোমোটা, আর তার সাথে মা এখানে খেয়ে নিচ্ছিলো ফুচকা, আর এখানে ভাই খাচ্ছিল রোল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, আবার দেখাবে নেক্সট কোনো মিনি ব্লগে।